নমস্কার, শুভ সকাল। নতুন দিন, নতুন সকাল নিয়ে আজকের ছাদ বাগানের ব্লগটি আপনাদেরকে দেখাই। চলুন, প্রথমেই আমি আজকে বেশি তেমন কিছুই করব না। এখানে আমার মরিচ গাছ আছে, এগুলো সব এক জায়গায় রাখা। আমাদের গাছগুলোতে অনেক পিঁপড়া হয়েছে, এগুলোর জন্য সব কিছু সরানো হচ্ছে। আর আশা করি বিকালে ওষুধ দিব। আর আমার এখানে ক্যাপসিকাম হয়েছে, আপনাদের দেখিয়েছিলাম, তখন ছোট ছিল, এই যে দেখুন। আর এত ভালো ফলন আমি কিভাবে পাই সেটাও কিন্তু আপনাদেরকে বলেছি। আর এখানে কিন্তু আমি সবগুলো ডালের কলি এই যে মানে আগা কেটে দিয়েছি। আর এই যে নিচের দিকে যে পাতাগুলা, এগুলো সব কিন্তু ফেলে দিয়েছি, যার কারণে ফলন ভালো হবে। আর এই যে দেখুন, সব কিন্তু আমি ভেঙে দিয়েছি, গোড়ায় কিন্তু আমি কিছু রাখিনি। এভাবে আপনারা করে দেখবেন, আশা করি ফল ভালো পাবেন। আমি এখনও ফুল নিইনি। এই যে এই গাছটা এখনও একটু অসুস্থ আছে, আর এটা তো অসুস্থই, ওর পরিচর্যা চলছে। আর এগুলাকে আমি অসুস্থ ছিল, আমি সুস্থ করে তুলেছি নিম তেল দিয়ে, সাথে ভিমবার একসাথে দিয়ে আমি স্প্রে করে দিয়েছিলাম তিন দিন, তাতেই এরা ঠিক হয়ে গেছে। আর এটা একটু বেশি খারাপ হয়েছিল, যার কারণে একটু রিকভার করেছে। এই যে এই পাশটা ডাল নতুন বেরিয়েছে, কিন্তু একটু ধীরে ধীরে করছে। আমি এই হলুদ পাতাগুলো ফেলে দিই, এগুলো কিন্তু ভেজা আছে, আজকে আমি আর জল দিব না। এই পাশে মর্নিং গ্লোরির তিনটে চারা আছে, কলিও চলে এসেছে। এই যে দেখুন, এগুলো কিন্তু মর্নিং গ্লোরির কলি। আর এখানে ফুটেছিল অপরাজিতা, আর একটা ছোট্ট গাছও কিন্তু ফুটেছে। আমরা অনেকগুলো গাছ গ্রাফটিং করেছি, তো চলুন সেইগুলা সফলতা মনে হয় হয়ে গেছে। পলিথিন কালকে খুলে দিয়েছি, আজকে দেখাই আপনাদেরকে। এই যে এগুলো কিন্তু সব গ্রাফটিং। আর এখানে যে কোড নাম্বার দেওয়া আছে। আর এই দেখুন পাতাও কিন্তু অনেক বড় বড় হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আটটা গাছ টোটাল এখানে আছে। এইগুলোর থেকে আমরা একটা গাছ নিজেদের জন্য রাখবো, আর হেলদি হওয়ার পরে মানে ডালপালা বড় হওয়ার পরে সেল দেওয়া হবে। এই যে একটা, এইটা আর এইটা একই, আবার এইটা আলাদা, এটা আলাদা, এইটা আলাদা। এখানে এক একটা এক এক ভ্যারাইটির আছে। এখানে কাটা মুকুট ফুটেছে, আপনাদের দেখাই। বড় কাটা মুকুটের গাছটি সেল দেওয়া হয়ে গেছে।
এখানে আমি রেখে দিলাম। আর সব গাছ এখান দিয়ে সরানো হচ্ছে, আমার হাজবেন্ড সেগুলো করছে, এখান পরিষ্কার করে আবার রাখছে। আর পাখির উৎপাতের কারণে আমরা নেট দিয়ে গাছগুলো ঢেকে রেখেছি, তাই কালকে একটি গাছ ঢাকা হয়নি, দেখুন কলি খেয়ে দিয়েছে। অনেক ঝামেলায় আছি, ফুলগুলা দেখতে পারতেছি না। আর আমার ধনিয়া পাতা তো ওই যে আছেই। এই ছিল আজকের ভিডিও, এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, সাপোর্ট করবেন। যে দেখুন নেট দিয়ে ঢেকে দিয়েছি। ভিডিওটি এখানেই রাখছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।